ফেসবুক আজব একটা জিনিস, যেখানে অপরিচিত বন্ধুর অভাব নেই, কিন্তু পরিচিতরাই ব্লকে। কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে কিন্তু মায়া কমে না। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দিবে, আরেকটা তোমাকে বদলে দিবে। মন খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় সে তো বুঝে না। একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু মানুষ খুব অল্প সময়ে এতটাই গভীরভাবে ছুঁয়ে যায় যে তাদেরকে পুরো জীবন বুকের ভেতর আগলে রাখতে ইচ্ছে হয়। জীবনটা আরও সহজ হতো যদি চাইলেই পুরনো স্মৃতি জীবন থেকে মুছে ফেলা যেত। আর কিছু পাই বা না পাই, অন্তত জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই জীবনে সব কিছু পাওয়া যায় না। জীবনটা তখনই সুখের ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। মধ্যবিত্তের জীবনের অনেক চাওয়া লুকিয়ে থাকে একটি শব্দে, থাক, লাগবে না। খাবারে বিষ ঢেলে দিলে হয়তো চিকিৎসা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা কখনোই সম্ভব না। মনের অনুভূতিগুলোকে জোর করে চাপা দেওয়া গেলেও মাঝে মাঝে চোখের পানি সব গল্প বুঝিয়ে দেয়। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে। চোখে পানি দেওয়ার মতো অনেক মানুষকেই পেয়েছি, কিন্তু আজ পর্যন্ত চোখের পানি মুছে দেওয়ার কোনো মানুষ পাইনি। কাউকে মিস করা কতটা যন্ত্রণাদায়ক একমাত্র সেই বুঝে যে প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত তার প্রিয়জনকে মিস করে। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো খেল শেষ।